আসসালামু আলাইকুম। আজকের কথাগুলো খুবই সাধারণ মনে হতে পারে, কিন্তু এগুলোই মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনে। কারণ সত্যিকারের পরিবর্তন কখনো বড় কোনো ঘটনা থেকে আসে না, আসে কিছু ছোট ছোট উপলব্ধি থেকে, আসে অন্তরের গভীর থেকে উঠে আসা একটা নীরব সিদ্ধান্ত থেকে, আমি বদলাবো। এবং আপনার জীবনের বিশাল একটি পরিবর্তনের আগে আল্লাহ কিছু বিশেষ নিশানা পাঠিয়ে দেন। এসব নিশানা অনেকেই দেখে, কিন্তু বুঝতে পারে না। আর যারা বোঝে, তাদের জীবন আর আগের মতো থাকে না। আজকের স্ক্রিপ্টে আমি আপনাকে সেই সত্য, সেই অভিজ্ঞতা, সেই ব্যথা আর সেই আলো দেখাবো, যা একজন মানুষকে ভেঙে দেয়, আবার নতুন করে তৈরি করে। আর ঠিক এই পথটাই আপনাকে নিয়ে যায় আপনার রিজিক, আপনার স্বপ্ন, আপনার শান্তি আর আপনার ভবিষ্যতের দিকে। প্রথম নিশানা, আপনার জীবন থেকে কিছু মানুষ হঠাৎ হারিয়ে গেছে। আপনি যদি লক্ষ্য করেন, সম্প্রতি কিছু মানুষ আপনার জীবন থেকে দূরে সরে গেছে। কেউ কথা বলা বন্ধ করে দিয়েছে, কেউ আগের মতো আপনাকে দেখে না, বোঝে না, গুরুত্ব দেয় না, কেউ আপনার ভরসা ভেঙেছে, কেউ নিঃশব্দে দূরে চলে গেছে। আর আপনি ভেবেছেন, আমি কি ভুল করেছি? এত কাছের মানুষগুলো কেন সরে যাচ্ছে? কিন্তু আপনি বুঝতে পারেননি, এটা শাস্তি নয়, এটা পুরস্কারের শুরু। আল্লাহ আপনার ভবিষ্যতের জন্য কিছু মানুষকে সরিয়ে দেন, কারণ তারা আপনার ভবিষ্যতের বরকত সহ্য করতে পারত না, আপনার সাফল্য তারা পছন্দ করত না, আপনার ভালোর দিনগুলো তারা দেখতে পারত না। তাদের অন্তরে হিংসা ছিল, তাদের দৃষ্টিতে নজর ছিল। তাই আল্লাহ তাদের একে একে আপনার পথ থেকে তুলে নেন, শান্তভাবে, নিঃশব্দে, ফেরার পথ ছাড়াই। যাকে ধরেছিলেন সে ছিল আপনার ক্ষতি, আর যাকে আল্লাহ সরিয়ে দিলেন সে ছিল আপনার বোঝা। এটা মানুষকে ভীষণ কষ্ট দেয়, কিন্তু এটা সবচেয়ে বড় মুক্তি। দ্বিতীয় নিশানা, আপনি হঠাৎ ভেতর থেকে আরো সংবেদনশীল হয়ে যাচ্ছেন। আপনি কি লক্ষ্য করেছেন, আগে কোনো সমস্যা হলে আপনি রাগ করতেন, ভেঙে পড়তেন, অভিযোগ করতেন, কিন্তু এখন ছোট কিছু পেলেই চোখ ভিজে যায়। একটা ছোট সুখেও মনে হয়, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে ভুলে যাননি। এই পরিবর্তন খুব গভীর। এটা আল্লাহর পক্ষ থেকে একটি পরিষ্কার সংকেত যে আপনার হৃদয় এখন গ্রহণ করার জন্য প্রস্তুত। রিজিক আসে আগে হৃদয়ে, পরে হাতে। বরকত আসে আগে মনে, পরে ঘরে।
আপনি এখন যা আছে তা নিয়েই সুখ পান, যা হারিয়েছেন তা নিয়েও শান্ত থাকেন। এটাই সেই কৃতজ্ঞতা যা রিজিককে টেনে আনে। আল্লাহ বলেন, যদি তোমরা শুকরিয়া করো, আমি অবশ্যই আরও বাড়িয়ে দেব। আপনার হৃদয় এখন সেই অবস্থানে আছে যেখানে শুকরিয়া করা সহজ। এটাই রিজিকের দরজা খুলে যাওয়ার আগের অবস্থা। তৃতীয় নিশানা, আপনার জীবনের অনেক দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়। সবকিছু ঠিকমতো চলছিল, হঠাৎ করে পথ আটকে গেল। আপনি যত চেষ্টা করেছেন, সমাধান আসেনি, নতুন সুযোগও আসেনি। আপনি হতাশ হয়েছেন, মনে হয়েছে সব শেষ। কিন্তু এটা ক্ষতি নয়, এটা দিক পরিবর্তন। আল্লাহ কখনো কাউকে ভুল দরজায় ঢুকতে দেন না। আপনি যেই কাজটা খুব চাইছিলেন, হয়তো সেটা আপনার জন্য ভালো ছিল না। সেটা আপনার নামাজ, আপনার পরিবার, আপনার ঈমান সবকিছু নষ্ট করে দিত। আপনি ভেবেছেন হবে না, কিন্তু আল্লাহ ভেবেছেন এটা তোমার জন্য নয়। একটা দরজা বন্ধ করা মানেই সব শেষ নয়, বরং সেটাই অনেক বড় কিছু আসার শুরু। আল্লাহ আপনাকে থামিয়ে দেন যেখানে গেলে আপনি হারিয়ে যেতেন। এটা কষ্টদায়ক, কিন্তু এটাই সবচেয়ে বড় দয়া। চতুর্থ নিশানা, আপনি ভেতর ভেতর নতুন মানুষে পরিণত হচ্ছেন। এখন আর আগের মতো তুচ্ছ কারণে ভেঙে পড়েন না। আপনার দৃষ্টিতে পরিপক্কতা এসেছে। আগে যেসব মানুষ আপনাকে উত্তেজিত করত, এখন তারা আপনার অনুভূতিকে নাড়াতে পারে না। এখন আপনি নিজের উন্নতি, নিজের শান্তি, নিজের রিজিক এসব নিয়ে ভাবেন। এটাই আল্লাহর করা একটি অভ্যন্তরীণ প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ ছাড়া মানুষ রিজিক পেলেও স্থায়ী হতে পারে না। আজ আপনি যেটা শিখছেন, আগের আপনি এটা পারতেন না। আজ আপনি যে ধৈর্য করছেন, আগের আপনি এতটা শক্ত ছিলেন না। মানুষ যখন ভেতরে বদলায়, তখনই সে বাইরে বদলানোর যোগ্য হয়। পঞ্চম নিশানা, আল্লাহর দিকে আপনার টান বাড়ে। আগে হয়তো আপনি দোয়া করতেন না, কোনো সমস্যা হলে নিজের মতো সমাধান খুঁজতেন, নামাজ কখনো হতো, কখনো হতো না। কিন্তু এখন আপনি অনুভব করেন, জীবনের যে কোনো সমস্যার সমাধান আল্লাহর কাছে। আপনার হৃদয় টেনে নিয়ে যায় সিজদায়। আপনি নিজেই বুঝতে পারেন, মানুষের কাছে বলা যায় না, কিন্তু আল্লাহর কাছে বলা যায় সব। এই টান আকস্মিক নয়, এটা আল্লাহর রহমত।
যার রব তাকে ডাকেন, তার জীবনে বিপদ বেশি দিন থাকে না, দুঃখ বেশি দিন থাকে না, অভাব বেশি দিন থাকে না। কারণ আল্লাহ বলেন, আমি বান্দার ধারণার ওপর আছি। আপনি যদি মনে করেন, আমার রব আমার জন্য ভালো রাখবেন, তাহলে এই পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। ষষ্ঠ নিশানা, আপনি একা হয়ে গেছেন, কিন্তু ভেঙে পড়েননি। আপনার পাশে এখন খুব কম মানুষ আছে, কেউ বোঝে না, কেউ শোনে না। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আপনি আগের মতো একা লাগেন না। আপনি বুঝে গেছেন, একাকিত্ব সবসময় শাস্তি নয়, কখনো এটা প্রশিক্ষণ, কখনো এটা আশীর্বাদ। অনেক মানুষ থাকলে মানুষ আল্লাহকে ভুলে যায়, একা থাকলে মানুষ আল্লাহকে খুঁজে পায়। এখন আপনি অনেক শক্তিশালী, কারণ আপনি নিজের ওপর নির্ভর করেন না, আপনি আপনার রবের ওপর নির্ভর করেন। সপ্তম নিশানা, আপনার জীবনে অদৃশ্য সাহায্য আসা শুরু হয়েছে। আপনি কি খেয়াল করেছেন, কখনো এমন কিছু হয়ে যায় যা আপনি আশা করেননি? আপনি সমস্যায় ছিলেন, কারো থেকে সাহায্য আসলো। আপনি চিন্তায় ছিলেন, কোনো অজানা পথ খুলে গেল। আপনি ভেবেছিলেন সব শেষ, কিন্তু হঠাৎ একটা রিজিক চলে এলো। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য নসরত, যা শুধু তাদের জন্য আসে যারা ভেতরে বদলায়, মন পরিষ্কার করে আর রবের ওপর ভরসা করে। অষ্টম নিশানা, আপনার ব্যথা এখন আপনাকে গড়ে তুলছে, ভাঙছে না। আগে ব্যথা আপনাকে ভেঙে দিত, এখন ব্যথা আপনাকে শক্ত করে তুলছে। আগে সমস্যা হলে দিন শেষে ভেঙে পড়তেন, এখন মনে হয় এটারও নিশ্চয়ই কোনো হিকমত আছে। এটাই পরিপক্কতার সবচেয়ে বড় প্রমাণ। এটাই আল্লাহর প্রস্তুতি। এই প্রস্তুতি ছাড়া বরকত আসে না। নবম নিশানা, আপনি ভবিষ্যৎ সম্পর্কে নীরব আত্মবিশ্বাস অনুভব করেন। এটা খুব সূক্ষ্ম একটা অনুভূতি। আপনি এখনো অভাবে আছেন, এখনো সমস্যায় আছেন, কিন্তু তবুও আপনার মনে গভীর একটা শান্তি আছে, যেন কেউ বলছে, তোমার জন্য বড় কিছু অপেক্ষা করছে, তুমি শুধু চলতে থাকো। এই অনুভূতি আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না।
দশম নিশানা, আপনার জীবনে বিশাল পরিবর্তন আসতে যাচ্ছে। সবচেয়ে বড় নিশানা হলো আপনি আগের মতো নন। আপনার চিন্তা বদলেছে, আপনার দোয়া বদলেছে, আপনার লক্ষ্য বদলেছে, আপনার হৃদয় বদলেছে, আপনার অভ্যাস বদলেছে। মানুষ বাইরে পরিবর্তন দেখতে পায় না, কিন্তু ভেতরের পরিবর্তনই আসল। যে মানুষ নিজেকে বদলায়, আল্লাহ তার পুরো জীবন বদলে দেন। শেষ কথা, আপনার জীবনে যদি এই নিশানাগুলোর অন্তত কিছু দেখা দেয়, তাহলে নিশ্চিত থাকুন, আল্লাহ আপনাকে বড় কিছু দেওয়ার জন্য তৈরি করছেন। আপনার রিজিক আসছে, আপনার শান্তি আসছে, আপনার সঠিক মানুষ আসছে। আপনার জীবন বদলে যাওয়ার সময় খুব কাছেই। আপনার শুধু কাজ একটি, রবের ওপর ভরসা রাখুন, হাল ছাড়বেন না। আপনার ভবিষ্যৎ আপনার অতীতের থেকে অনেক সুন্দর। আপনার জীবনের আজকের অবস্থার সঙ্গে যদি এই ভিডিওর কথা মিল খুঁজে পান, তাহলে লাইক দিয়ে আপনার সাপোর্ট জানান। কমেন্টে আপনার অনুভূতি লিখুন, হয়তো আপনার কথা কাউকে শক্তি দেবে। আর শেয়ার করতে ভুলবেন না। কত মানুষ যে শুধু একটা সঠিক কথা শোনার অপেক্ষায় আছে, আপনি জানেন না।